ইয়ে হলুদ দিবা।
তো যেই টমেটোর চচ্চড়িটা করতে গেলাম, তো আজকে মাছ না ভেজেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং সেই সাথে সবাইকে জানাই শুভ সকাল। এখন ঘড়ির কাঁটা অনুযায়ী বাজছে সকাল ছয়টা। একটু জানালাটা খুলে আর কি দেখছি, শীতের ওয়েদার এমন তো হবেই। দৃশ্য দেখে মনে হচ্ছিল যে ইট পাথরের শহরে নেই, বরঞ্চ পৃথিবীতে নেই। মনে হচ্ছে কোনো কুয়াশার রাজ্যে চলে এসেছি। দূর থেকে কিছুই যেন দেখতে পাচ্ছি না, শুধুমাত্র অনুভব করছিলামই পাখির কলকাকলির ডাক, কাকের ডাক, এইসবটাই। বেশ চার পাঁচ দিন যাবৎ আমি তো আপনাদের মাঝে ছিলামই না, বলতে গেলে আমি কোনো ভিডিও আপলোড করিনি। শারীরিক দিয়ে, মন মানসিকতার দিক দিয়ে একটু সবাই অসুস্থ ছিলাম। আমার আম্মু হঠাৎ করেই অসুস্থ হয়ে যায়, চেস্টে পেন শুরু হয়ে গেছিলো, যে জন্য হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল। আর এই হসপিটালে যাওয়া আসা দৌড়াদৌড়ি করাতে আমি নিজেও এখন অসুস্থ হয়ে গেছি, ঠান্ডা টান্ডা লেগে। আর যেরকম সিজন যাচ্ছে প্রত্যেকেরই জ্বর হচ্ছে এখন। এরই মধ্যে দিয়ে রান্নাবান্না সব কিছুই আমি করছি, তবু আম্মু মানে অসুস্থ হওয়ার পরেও আমাকে যথেষ্ট হেল্প করছে কাটাকুটির দিক দিয়ে। তো রীতিমতো এখন আম্মুই সবজিগুলো কাটছে, টমেটো কাটছে আর কি। আম্মু টমেটো দিয়ে যে রান্নাটা করতে যাচ্ছে আর কি, খেতে ভীষণ মজা লাগে। এটা আম্মু আম্মুর আম্মু থেকে শিখেছে, মানে আমার নানির কাছ থেকে শিখেছে। আমরা এই টমেটোর চচ্চড়িটা খেতে ভীষণ পছন্দ করি। এই টমেটোর জন্য আম্মু তো এখানে দুই রকমের আর কি টমেটো দিয়েছে, এক রকমের টমেটো দিলেও হয়। একদমই সিম্পল রান্না, কিন্তু খেতে মজা।
করে রান্না করতে হবে। শুধু ইয়ে হলুদ দিব, লবণ দিব, তেল দিব, ব্যাস, তাহলে একটা সুন্দর চচ্চড়ি হয়ে যাবে।
লবণ দিবা, তেল দিবা, হ্যাঁ। সব।
এই দিকটায় তাজা মাছ কিনে নিয়ে আসা হলো, তেলাপিয়া মাছ। তো আম্মুর আসলে খেতে ইচ্ছেই করছিল এই মাছটা, তো রান্নাটা হবে আলু টালু দিয়েই, দেখা যাক। এই দিকটাতে আম্মু আরও একটা সবজি কেটে নিল, লাউ গছগছ করে। তো আমি এই দিকটাতে টমেটোর রান্নাটা চড়িয়েই দিলাম। সামান্য একটু লবণ, হলুদ আর তেল দিয়ে তো কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দেওয়া হলো। আর অন্য চুলাতে তো আরও একটা রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। I hope এটা বুঝতে পেরেছেন যে কি রান্না করতে চলছি। আর ধনেপাতার সিজনে তরকারি টরকারিতে একটু ধনেপাতা দিলে কিন্তু মন্দ লাগে না। তো যেই টমেটোর চচ্চড়িটা করতে গেলাম সেখানে কিন্তু ধনেপাতা দিলে বেশ সুস্বাদু লাগে, তো ধনেপাতা দিয়েই দিলাম।
একদম তাজা মাছ হলে কিন্তু পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। তো আজকে মাছ না ভেজেই কিন্তু রান্না করা হচ্ছে। আর এই মাছের তরকারিতেও কিন্তু ধনেপাতা দিয়ে দিলাম। রান্নায় যে শুরু হয়েছে একটার পর একটা তো চলতেই আছে। তো লাউ দিয়ে এদিকে ধোঁয়া বের হচ্ছে, কারণ লাউ হয়ে গেছে বুড়ো। রান্না করতে গেলে তো সহজে গলবে না, তো সেই জন্য আম্মু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছে। কোনো সবজি রান্না করার আগ দিয়ে সিদ্ধ করে নিলে কিন্তু তার পুষ্টির গুণাগুণ সব নষ্টই হয়ে যায়। কিন্তু এখন কিছু করার নাই, নিরুপায় হয়ে যদি নাই গলে তো খাবো কি করে, তো এই কারণেই সিদ্ধটা করে নেওয়া হয়েছে। তো লাউটা রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু সিদ্ধ করাই। এই পাশে টমেটোর চচ্চড়ির পানিটা একটু টেনে আসার পরেই নামিয়ে নেওয়া হয়েছে।
সো ভিউয়ার্স, মোটামুটিভাবে রান্না বান্না সবই কমপ্লিট করলাম। মা মেয়ে দুইজনে মিলে, যেহেতু আম্মু যথেষ্ট সহযোগিতা করেছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা মতামত অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে সুস্থ হওয়ার পরে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।